আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে কথা হলো পেঁপে নিয়ে। তো পেঁপের জমিতে আজকে কি স্প্রে দিচ্ছি এই নিয়ে কথা হলো। আলহামদুলিল্লাহ পেঁপে গাছগুলো যদি একটু দেখাই, প্রচুর পরিমাণ কুয়াশা আর পুরো দিন এখন এই রোদ দেখা যাচ্ছে না বলে চলে। আজকে কিছুটা রোদ উঠছে। তো এই শীতের মধ্যে মোটামুটি গাছগুলোর গ্রোথ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো শীতে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে পাতাগুলো কুকড়ে যায়, গাছের গ্রোথ কমে যায়। এই সমস্যাগুলো স্বাভাবিক থাকবে, এগুলো কোনো ব্যাপার না। আপনারা যারা পেঁপে চাষ করতেছেন তারা তো অবশ্যই গাছ দেখে বুঝতে পারতেছেন। তো ইনশাল্লাহ এই যে এই গাছগুলো যদি একটু এই শীতটা চলে যায় তাহলে এগুলোর গ্রোথ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো এত আর্লি রোপণ না করে আমি মনে করি পেঁপে গাছটা একটু নভেম্বর মাসের শেষের দিকে রোপণ করলে ভালো। অনেকে আর্লি রোপণ করে দেয়, যার কারণে গাছগুলো তো তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং এদিকে শীতের জন্য তো পেঁপে গাছে কোনোদিনও ফুল জালি সেট হবে না, এই কারণে গাছগুলো অতিরিক্ত লম্বা হয়ে যায়, যার কারণে গিয়ে পরবর্তীতে এগুলো বাতাসে ভেঙে যায় অথবা উপরে গিয়ে ফল সেট হয়। আর এগুলো ইনশাআল্লাহ এই যারা আর্লি রোপণ করছে আর এগুলো সেম সময় কিন্তু এই ফলন দিতে সক্ষম। আর গাছগুলো ছোটো অবস্থায় ফল দিবে, কারণ হচ্ছে এগুলাতে অতিরিক্ত আগে রোপণ করা হয় না। অতিরিক্ত আগে রোপণ করলে গাছগুলো বড় হয়ে যায় এবং অতিরিক্ত লম্বা হয়ে যায়, ফল আসতে সমস্যা দেরি হয়। তো আমি যদি গাছগুলো দেখাই, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছ দেখেন। তো আজকে কি কীটনাশক দিচ্ছে, এখানে তিনটা থেকে চারটা কীটনাশক দেওয়া হচ্ছে। প্রথম যেটা দিচ্ছে এটা হচ্ছে মাকড়ের জন্য, দ্বিতীয় যেটা দিচ্ছি সেটা হচ্ছে সাদামাছির জন্য অর্থাৎ সূচক ফুল। এরপরে যেটা দিচ্ছি এটা হচ্ছে এই ছত্রাকের জন্য, আর একটা দিচ্ছি এটা হচ্ছে এই একটু সার এনপিকেএস দিচ্ছি। আমি যদি একটু সারগুলো দেখে আজকে কী কী দিচ্ছি, এখানে তিন থেকে চারটা কীটনাশক দেওয়া হচ্ছে পেঁপের জমিতে। আলহামদুলিল্লাহ এগুলো যদি ব্যবহার করি আপনার পেঁপে গাছও সুস্থ সবল থাকবে, যেটা আমি নিজে ব্যবহার করি প্রতি সাত দিন পর পর দিলাম। পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মোটামুটি সুস্থ। তো প্রথমে যেটা দিচ্ছে এটা হচ্ছে এমিস্টার টপ। আপনারা চাইলে প্রতি সাত দিন পর পর এমিস্টার টপটা ব্যবহার করতে পারেন, কারণ হচ্ছে এখন গাছের গোড়া পচে যায়, অনেক সময় গাছ মারা যায় পচে গিয়ে। তো আপনার জন্য এমিস্টার টপটা ব্যবহার করতে পারেন, এটা সবচেয়ে ভালো। তাছাড়া কার্বন ডাইজিম গ্রুপের কীটনাশক ব্যবহার করা যায়, তো কপার অক্সাইডটা ব্যবহার যায়, কপার অক্সিক্লোরাইডটা ব্যবহার করা যায়। তো আমি এটা ব্যবহার করি, এই সবগুলো থেকে এটা গোড়া অবস্থার জন্য বেস্ট কাজ করে।
এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে টক্সিমাইট। এটা দিলে মোটামুটি মাকড় পাতার আগার দিক থেকে কুকড়ে যাওয়া তা বন্ধ হয়ে যায়, অর্থাৎ মাকড় যদি আক্রমণ করে তাহলে মাকড়ের দমন পাওয়া যায়। এখানে এক গ্রুপ আছে এমাবেকটিন ওয়ান পয়েন্ট এইট সি। এরপরে যেটা দিচ্ছি এটা হচ্ছে তিরাম। এটা ব্যবহার করলে কি হয়, ইমিটাক্লোপিড, সাথে হচ্ছে হচ্ছে তিরাম। তো এটা দিলে সাদা মাছির এবং ছত্রাক যেটা থিরাম আছে, ওই যে একটু এখানে লেভেলটা চলে গেছে, থিরাম যেটা আছে এটা মোটামুটি স্কোয়ারের যত মাল আছে অর্থাৎ বীজ আছে সবগুলাই থিরাম দিয়ে শোধন করা। ভালো করে লেভেলের গায়ে দেখলে বুঝতে পারবেন। তো এটা কিন্তু ছত্রাকের থিরাম যেটা আছে এটাও ভালো কাজ করে। এরপরে একটা, এটা গাছের গ্রোথের জন্য যাতে স্বাভাবিক গ্রোথটা ঠিক থাকে। এখানে আছে ফসফেট, এই ক্যালসিয়াম, সালফার, জিঙ্ক। তো অনেকগুলো কীটনাশক এখানে ফসফেট, ক্যালসিয়াম, তারপরে এই বিশ পার্সেন্ট সালফার এবং ছয় পার্সেন্ট জিঙ্ক। এই সবগুলো সার যেটা আমরা আমেরিকান এনপিকেএস ব্যবহার করি সেটার যে এটা অনেক ভালো, তো এটা ব্যবহার করতেছি। তো এই চারটা কীটনাশক আজকে আমার পেঁপের জমিতে স্প্রে করব। পেঁপে গাছগুলো যদি একটু দেখি, মোটামুটি গ্রোথ তো মোটামুটি আলহামদুলিল্লাহ। তো শীতের জন্য একটু গ্রোথ কম, এটা স্বাভাবিক কোনো ব্যাপার না, ইনশাল্লাহ আস্তে আস্তে বেড়ে যাবে। হচ্ছে আজকের বের আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।